সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার চ্যানেল অদ্রি আলাউদ্দিন দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা হয়তো বাংলাদেশের প্রত্যেকটি চ্যানেলে আজ যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের উপর এই আদালত পাড়ায় যে হামলা হয়েছে, এই বিষয়টা হয়তো আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন। এবং এই বিষয়টা নিয়ে যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়, সেটা হচ্ছে এই সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের উপর অতর্কিত হামলা। আসলে এটা অতর্কিত আমি বলতে পারি না, তার কারণ আপনারা জানেন যে এই আনিসুল হক দীর্ঘ বছর বাংলাদেশের এই আইনমন্ত্রী ছিলেন। এই আইনমন্ত্রী থাকাকালীন অবস্থায় তার যে আইনের প্রতি যে একনায়কতন্ত্র গঠন করেছিলেন এই আওয়ামী লীগ সরকার, এই বিষয়টা আসলে এই মুহূর্তে যদি বারবার বলি তাহলে আমার মনে হয় যে আমরা অপ্রকৃতস্থের মতোই বলতে হবে। আজকের যে ঘটনাটা, যেই বিষয়টা নিয়ে আজকের এই আলোচনা, সেই আলোচনাতে যাচ্ছি, মূল আলোচনায়। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে এক মাদ্রাসা ছাত্র হাফেজ সোলাইমান হত্যার আসামি আনিসুল হক। আপনারা জানেন যে জুন জুলাই যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তীব্র আন্দোলন ছিল এই 2 মাস, এই তীব্র আন্দোলনের সময় এই সোলাইমান হত্যাকাণ্ডের মূল আসামি ছিলেন এই আমাদের সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হক। আজ এই মামলায় নারায়ণগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে তাকে 4 দিন রিমান্ড দেন এই আদালত। আসলে এই যে হামলা এই আনিসুল হকের উপর, এটার মূল কারণটা কি? গত 16 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন এবং আনিসুল হক এই আইনমন্ত্রী ছিলেন শেষের কয়েকটি বছর। তিনি এই আইনমন্ত্রী থাকাকালীন অবস্থায় তিনি এই নারায়ণগঞ্জ জেলা কোর্টে কোনো প্রকার এই যারা এই আপনার অ্যাডভোকেট ছিল, যারা আইনজীবী ছিল, তাদেরকে সঠিক কোনো বিচার করতে দেয়নি। আওয়ামী লীগ যখন যা মনে করেছে তাদের উপর তাই আপনার চাপিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে 7 খুনের মামলা যে নারায়ণগঞ্জে, এই 7 খুনের আসামিও কিন্তু এই সাবেক ত্রাণমন্ত্রী, তার জামাতা, তিনি ছিলেন এই র্যাব প্রধান, র্যাবের ডিআইজি। তো উনিও এটার মধ্যে ফেঁসে গেছেন, কারণ এই 7 খুনের আসামি এই আওয়ামী লীগের প্রায় 99% নেতাকর্মীরা এবং কি তার প্রশাসনের লোকেরা। অর্থাৎ যারা আইনকে রক্ষা করবে তারাই আইন ভঙ্গ করেছে এই দীর্ঘ 16টি বছর। এই 16টি বছরের যে ক্রোধ, এই 16টি বছরে যে নীরব নিভৃতে কেঁদেছে এদেশের সাধারণ মানুষ, যারা বিচার পাওয়ার কথা ছিল তারা অবিচার পেয়েছে, যারা বিচারের জন্য আদালতে গিয়েছে তারা বিচারের পরিবর্তে তারা অবিচার পেয়েছে। এই বিভিন্ন কারণে এই আইনমন্ত্রী আনিসুল হকের উপর যে মানুষের একটা ক্রোধ, এই আপনার নারায়ণগঞ্জবাসীর যে একটা ক্রোধ এবং আইনজীবীদের যে একটা ক্রোধ, এর প্রতিফলন আজকে ঘটেছে নারায়ণগঞ্জে। এটা একেবারে অস্বাভাবিকের কিছু নয়। তার কারণ এই বাংলাদেশে এরকম ঘটনা শুধু আজকে নয়, বহুবার ঘটেছে। বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে জুতা পেটা করা হয়েছে, এই আপনার ডিম ছুঁড়ে ফেলা হয়েছে, এরকম বিভিন্ন ঘটনাই ঘটেছে। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের যারা বড় নেতৃত্বে আছেন, যারা এই মুহূর্তে বিভিন্ন জেলখানায় আছেন, এই তাদের বিচার চলছে, তারা কিন্তু এই আদালত পাড়ায়ও পুলিশকে হুমকি দেয়, এই আদালত পাড়ায় আপনার ক্ষমতার দাপট দেখায়, যদিও তাদের হাতে হাত করা থাকে, তবে ডেন্ডি <clears throat> বেরি থাকে না, না থাকলেও তারা এই হাতে হাত করা অবস্থায় তাদের যে ক্ষমতা, তারা বারবার বলে যে আমরা আবারও ক্ষমতায় আসব। আসলে যেখানে এত বড় অপরাধ করেছে আওয়ামী লীগের বিভিন্ন <clears throat> MP মন্ত্রীরা, তারা এর পরেও কিভাবে যে জনগণের সামনে তারা মাথা তুলে দাঁড়াতে চায়, এদেশে আবার নতুন করে ক্ষমতায় আসতে চায়, এদেশের মানুষকে তারা আসলে মনে করে যে এই পাগল ছাগল এরকম ছাড়া আর কোনো কিছুই মনে করে না, কারণ সাধারণ মানুষকে তো তারা পাত্তায় দেয় না। যদিও সাধারণ মানুষের যে ক্ষমতাটা, তারা জুন জুলাইয়ের যে একটা আন্দোলন, এই আন্দোলনের যে প্রতিফলন এই আওয়ামী লীগ সরকার এই মুহূর্তে এই প্রতিটা সেকেন্ডেই হয়তো বা তারা উপলব্ধি করছে। তারপরেও তাদের যে আপনার একটা প্রায়শ্চিত্ত, এই প্রায়শ্চিত্তটা তারা করার মতো এই জনগণের সামনে তারা ক্ষমা চাওয়ার যে বিষয়টা, এটা এই পর্যন্ত এই যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা রয়েছেন, তারা কিন্তু একটি বারের জন্য তাদের যে অপরাধ, এই অপরাধের জন্য এই জনগণের কাছে কোনো ক্ষমা চায়নি এবং তারা পাপের প্রায়শ্চিত্ত করতে চাচ্ছে না। যার কারণে আজকে এই আনিসুল হক যে অপমান অপদস্থ হয়েছেন, সারা পৃথিবীতে এটা নজির, একেবারে রেয়ার একটি ব্যাপার যে একটি দেশের সাবেক আইনমন্ত্রী তার আইন শৃঙ্খলা ভঙ্গের কারণে তিনি আইনকে নিজের হাতে তুলে নিয়েছিল এবং এই তিনি মনে করেছিলেন আওয়ামী লীগ আইন যা করে, আওয়ামী লীগের মন্ত্রীরা যা বলবে তাই এদেশের একটি আইন। যার কারণে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে এই শুধু আইনমন্ত্রী নয়, আমার মনে হয় এই মুহূর্তে যদি হাসান মাহমুদ, ওবায়দুল কাদের তারা থাকতো, তাহলে আমার মনে হয় এর চাইতে বেশি কিছু ঘটনা ঘটতো। এই বিষয়টা আমরা এই মুহূর্তে উপলব্ধি করতে পারছি এবং আমরা বুঝতে পারছি যে এই দেশের মানুষ আসলে তাদের প্রতি কতটা ক্ষুব্ধ, কতটা এই নির্যাতিত হলে মানুষ এখন এরকম অসৎ আচরণ করে কিংবা লাঠিপেটা করে চড় থাপ্পড় মারে একজন সাবেক মন্ত্রীকে। এই বিষয়টা কিন্তু আজকের যে ঘটনা থেকে মানুষের, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটা রাজনীতিবিদের একটা শিক্ষা হওয়া উচিত, একটা ইতিহাস হওয়া উচিত যে অপরাধ করে কেউ আপনার পার পায় না। ক্ষমতা সে যত বছরই ক্ষমতা থাকুক না কেন, শেখ হাসিনা একটি এই সংসদের একটি অধিবেশনে তিনি বলেছিলেন, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে এমন কোনো শক্তি বাংলাদেশে জন্ম হয়নি। তিনি কথাটা সেই টাইটানিক জাহাজ যেমন এই পানিতে ভাসিয়ে বলেছিল যে এটা স্বয়ং আল্লাহ, স্বয়ং সৃষ্টিকর্তাও এটাকে ডুবাতে পারেনি, অথচ সেই টাইটানিক জাহাজের যে ইতিহাস, এই ইতিহাসে আমরা <clears throat> জেনেছি এই টাইটানিক জাহাজ প্রথম ভাসানো অবস্থায় ঠিক সেই দিনই সেই টাইটানিক জাহাজটা ধ্বংস হয়েছিল। আওয়ামী লীগের ধ্বংস হতে অবশ্য ১৬টি বছর লেগেছে। এটাও আল্লাহ তাআলা লীলা খেলা। এই পৃথিবীতে যারাই অহংকার করেছে, নমরুদ, ফেরাউন সহ যারাই এই আপনার ক্ষমতার দাপট দেখিয়েছে, আসলে কেউ ক্ষমতায় থাকতে পারেনি। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ক্ষমতার দাপট এই চিরস্থায়ী নয়, ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, জীবনও কারো চিরস্থায়ী নয়। যার কারণে আমাদের প্রত্যেকটি রাজনীতিবিদের এই মুহূর্তে আজকের যে আনিসুল হকের যেই ঘটনাটা, তার মতো একজন একেবারে বৃদ্ধই বলা চলে এবং সাবেক আইনমন্ত্রী, যিনি আইনকে অমান্য করে এদেশের মানুষের চোখে ধুলো দিয়ে এদেশের যত আইনজীবী আছিল তাদেরকে এই বোকা বানিয়ে তিনি যখন যা তখন তাই করেছেন। এর প্রতিফলন আজকের যে আদালত পাড়ায় নারায়ণগঞ্জে, এই আদালত পাড়ায় এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই কথাটাই বলতে হয় যে যারা রাজনীতি করেন তাদেরকে আজকের এই দৃশ্যপট থেকে আপনাদের প্রত্যেকটা মানুষের শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতায় এলেই আপনি ক্ষমতার দাপট দেখাবেন, ক্ষমতা আপনার হাতে তুলে নেবেন, তাহলে ভবিষ্যতে আপনার জন্য এই মুহূর্তে যেমন এই আইনমন্ত্রী আনিসুল হককে চড় থাপ্পড় মেরেছে, আপনার জন্য এর চেয়েও ভয়ানক কিছু কিছু আশা করছে। আমরা এই মুহূর্তে এই বিষয়টি যতটা দেখতে পাচ্ছি, আমরা ভবিষ্যতে এই বিভিন্ন নেতাকর্মীরা যারাই এ ধরনের অপকর্মের সাথে জড়িত হবেন তাদের জন্য আরও ভয়ানক একটি পরিস্থিতি হয়তোবা আশা করছি। এই মুহূর্তে আমরা এটাই প্রত্যাশা করছি এবং সকলকে অনুরোধ করব যাতে কোনো প্রকার দেশের আইন ভঙ্গ না করে এবং এদেশের মানুষের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাতে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে এই দেশ পরিচালনা করা হয়, এটাই আমরা অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।